প্রশ্ন আছে নিচের বচনটি যৌক্তিকভাবে সমমান কিনা নির্ণয় করো, বা বচনাকারটি যৌক্তিকভাবে সমমান কিনা নির্ণয় করো। এইভাবে থাকবে। এইভাবে থাকলে প্রথমে আমাদের দেখতে হবে কয়টি বচন আছে। দুইটি বচন আছে, দুই রকম বর্ণ, তাহলে দুইটি বচন। তাহলে আমরা সারি কাটবো চারটি। সর্বপ্রথম চারটি সারি তুমি কেটে নিবা এভাবে, 1 2 3 4 5। একটা সব সময় অতিরিক্ত থাকে, কারণ আমরা অঙ্গ বচন বসাই একটা। তাহলে প্রথম পি অঙ্গ বচন আছে, তাহলে পি বসালাম। তারপরে কিউ আছে অঙ্গ বচন, কিউ বসালাম। এইটুক করার জন্য এই দুটো আমাকে পেয়ে গেছি। এবারে এইটুক করতে হবে। এইটুক করতে হলে প্রথম কি করতে হবে, নেগেশন কিউ আছে, তাহলে নেগেশন কিউটারে আমরা আগে বসাই নেব, নেগেশন কিউ। তারপরে এই বন্ধনীটার কাজ করব আমরা। তাহলে বন্ধনীটা কি আছে, আগে এই বন্ধনীটা কাজ করি যে পি ডট কিউ, প্রথম এই পাশে প্রথম বন্ধনী কাজ কর। এবার এইটুকুর কাজ করব, পি ইমপ্লাইজ নেগেশন কিউ। তারপরে আমরা দেব negation P implies negation Q. তারপরে সমস্তটা সম্পূর্ণটা কি ছিল, P dot Q equivalence negation P implies negation Q, এই হয়ে গেল। এইবার আমাদের অঙ্কটা করতে হবে। চারটা যেহেতু সারি আছে, 1 2 3 4, তাহলে দুটো সারিতে টি বসবে, দুটো সারিতে এফ বসবে। তারপরে স্তম্ভে একটা টি বসবে, একটা এফ বসবে, একটা টি একটা এফ। তারপরে স্তম্ভে কি হবে, নেগেশন কিউ, কিউতে যে মানটা আছে এটা ঘুরে যাবে, এখানে টি আছে এখানে যাবে এফ, এফ আছে টি, টি আছে এফ, এফ আছে টি। এবার বলছে পি ডট কিউ, এইটার সাথে এইটারে, তাহলে ডটে টি ডট টি তে টি বসে, এখানে টি বসে গেল, T dot F A F, F dot T তে এফ, কারণ আমরা জানি ডটে টি তে টি হয়, আর এফ ডট তে F A F, F F dot F A F. এবার বলছে পি ইমপ্লাইজ নেগেশন কিউ, এইটার সাথে এইটা, তাহলে এখানে টি এখানে F, T F A F, এখানে টি এখানে এ টি, টি টি তে টি, এখানে এফ এখানে F, F A F A T, এখানে এফ এখানে টি, এফ টি তে টি। তাহলে আবার একটু কোনো খেয়াল করে আমরা, এখানে টি আছে এখানে এফ আছে, T F A implies F, এখানে টি এখানে টি, টি টি তে টি, এখানে এফ এখানে F, F F A T, এখানে এফ এখানে টি, এফ টি তে টি বসছে। এখানে এবার কি আছে, negation P implies negation Q, অর্থাৎ এখানে যে মানটা আছে সেটা এখানে ঘুরে যাবে। তাহলে এখানে এফ আছে যেখানে সেখানে এখানে টি হবে, তাহলে এফ এর জায়গায় আমরা টি দিলাম, আর টি এর জায়গায় সব এফ হবে, এফ এর জায়গায় টি, টি এর জায়গায় এফ, এফ এর টি এর জায়গায় এফ, টি এর জায়গায় এফ। এবার কি বলছে যে এইটার সাথে এইটা করতে, এইটার সাথে কোনটা করতে, এইটা করতে বলছে ইকুইভ্যালেন্স। তাহলে ইকুইভ্যালেন্সের টি, ইকুইভ্যালেন্স টি তে টি, F equivalence F A T, F equivalence F A T, F equivalence F A T. ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছো। আর একবার একটু দেখাই দিই, এখানে টি, এখানে টি, টিতে টি, আর কোথাও টি টি নেই, সবগুলো এফ। এবার বলছে পি ইমপ্লাইজ নেগেশন কিউ, এটা টি এফ এ এফ বসেছে, টি টিতে টি, T F F A T, F টিতে টি বসে ইমপ্লাইসে। এবার বলছে negation P implies negation Q, অর্থাৎ এইটার যা মান হবে এখানে যে ঘুরে যাবে এই নেগেশনে। তাহলে এখানে এফ ছিল টি, টি ছিল এফ, টি ছিল এফ, টি ছিল এফ। এবার এইটা আর এইটা করতে বলছে। এখানে দেখো, তাহলে এখানকার টি, এখানকার টি, টি তে ইকুইভ্যালেন্সের টি, এখানে এফ, এখানে এফ, এফ এফ ইকুইভ্যালেন্সের টি, এফ এফ এ ইকুইভ্যালেন্সের টি, এফ এফ ইকুইভ্যালেন্সের টি। তাহলে সবগুলো সত্য হলে সেটা সমমানিক হয়। বর্ণনাটা হবে এমন যে নির্ণয় বচনাকারটি যৌক্তিক ভাবে সমমানিক।